দুই হাজার পঁচিশ সালে সৌভাগ্যবান হতে চলেছেন এই পাঁচ রাশির জাতক জাতিকা। বহুদিনের আটকে থাকা অর্থ যেমন ফেরত পাবেন, ঠিক তেমনই যে কোনো মনস্কামনা সহজেই পূরণ হয়ে যাবে। দীর্ঘদিনের মনোবাঞ্ছা পূরণ করার শ্রেষ্ঠ সময় আসতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলের নতুন একটি পর্বে। আর মাত্র কয়েকদিন পরই দুই হাজার পঁচিশ নতুন বছর পড়ে যাবে। নতুন বছর কেমন কাটবে সেই নিয়ে প্রত্যেকের মধ্যেই রয়েছে টান টান উত্তেজনার ভাব। তাই তো আজ আমি এই ভিডিওটিতে বারোটি রাশির মধ্যে এমন পাঁচটি রাশির কথা বলবো যাদের জীবনে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু প্রত্যেকেই শুভ ঘরে যাত্রা নিতে চলেছে। এই কারণে এই পাঁচ রাশির জাতক জাতিকারা দুই হাজার পঁচিশ সালে সবথেকে প্রভাবশালী হতে চলেছেন। দীর্ঘদিন পর তাদের জীবনে আসতে চলেছে বড়সড় একটা মুহূর্ত। আর এই পাঁচ রাশির মধ্যে আপনার রাশিটিও কি রয়েছে সেটি জানতে হলে তো আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি একটুও উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর দিয়ে যেমন সৌভাগ্যবান কিনা গণ্য করা যায়, অর্থাৎ ভবিষ্যৎ বার্তা দেওয়া সম্ভব, ঠিক তেমনই রাশি অনুযায়ীও বলে দেওয়া যায় সেই ব্যক্তির আগামী দিনটি কেমন কাটবে। আজ আমি আপনাদের প্রথমে যে সৌভাগ্যশালী রাশিটির কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। যাদের নামের শুরুতে ইংরেজিতে এস লেটারটি থাকে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য হয়ে থাকে দিয়ে শুরু, সেই সব ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এই বৃশ্চিক রাশির প্রত্যেকটা জাতক জাতিকার জন্য দুই হাজার পঁচিশ সাল অত্যন্তই মধুর হতে চলেছে। সামাজিক সমস্যার সমাধান হবে, আয় বাড়বে, মোটা টাকা হাতে পেতে পারেন। সব কিছু ঠিকঠাক থাকলে আরও ভালো কিছু হতে চলেছে আপনার জীবনে, যা হয়তো আপনি পূর্বে কখনো ভাবতেও পারেননি। চাকরি এবং ব্যবসা, যারা যে পেশার সাথে যুক্ত রয়েছেন সমান তালে উন্নতি করবেন। প্রেমের জন্য ভালো সময় আসতে চলেছে।
যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের জীবনে এক বড়সড় আমূল পরিবর্তন আসবে, যার কারণে এরা পরীক্ষায় আশানুরূপ ফল পাবে এবং মনের মতন চাকরির সাথে যুক্ত হতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দুই হাজার পঁচিশ সালে আয়ের পরিমাণ বহুগুণ বাড়াতে পারবেন। একসাথে এদের জীবনে ব্যয়ও হ্রাস পাবে, যার ফলে অর্থ সম্পত্তি ইত্যাদি আপনি সঞ্চয় করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের মে মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সম্পত্তি শ্রীবৃদ্ধির একটা দারুণ সুযোগ পেতে চলেছে। গাড়ি, বাড়ি, জায়গা, জমি ইত্যাদি আপনারা মে মাসে ক্রয় করতে পারেন। এই সময় আপনি যা কিছুভাবে আপনার সম্পত্তি বাড়িয়ে রাখবেন, পরবর্তীকালে আপনার কিন্তু সেটি কাজে দেবে। দ্বিতীয়ত যে প্রভাবশালী রাশিটির কথা বলতে যাব সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা বহু জীবনে ঝড় ঝাপটা সামলে এবার সুখের মুখ দেখতে চলেছেন দুই হাজার পঁচিশ সালে। এবার এদের স্বপ্ন পূরণ হওয়ার সময় আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকারা নতুন বছরের শুরু থেকেই বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, বা সেটা কোনো কাজের ক্ষেত্র হতে পারে বা কোনো সমাজে, প্রচুর পরিমাণে নাম, যশ, প্রতিপত্তি ইত্যাদি এনারা অর্জন করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক ভাগ্য থাকবে সবার তুঙ্গে। তুলা রাশির জাতক জাতিকারা বিদেশ ভ্রমণের যাত্রার মতো স্বপ্ন পূরণ হতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। বহুদিনের আটকে থাকা টাকা এনারা খুবই সহজেই ফেরত পাবেন। ব্যবসা বাণিজ্যের অবস্থা দ্বিগুণ হতে চলেছে। ব্যক্তিগত জীবন এবং প্রফেশনালের ক্ষেত্রেও বিশেষ লাভবান হতে চলেছেন। শারীরিক অবস্থা অত্যন্তই ভালো থাকবে। এর সাথে দাম্পত্য জীবনও খুবই সুখের হতে চলেছে। তৃতীয়ত যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সালে বৃহস্পতির শুভ কক্ষে প্রবেশ করার কারণে এদের হাতে সর্বদাই টাকা পয়সা থাকবে। কখনোই জীবনে অভাব বলতে কিছুই থাকবে না দুই হাজার পঁচিশ সালের গোটা বছরটিতে। সরকারি চাকরির বিষয়ে এবার আপনার ভালো সময় আসতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা এমনিতেই খুবই লাজুক প্রকৃতির হয়ে থাকেন, তাই এই লাজুক স্বভাবের জন্য এনারা মনের মতন জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী পাবেন দুই হাজার পঁচিশ সালে। দীর্ঘদিনের কোনো সম্পর্ক পূর্ণতা পেতে পারে।
এই কন্যা রাশির জাতক জাতিকারা মনের মতন কোনো ব্যবসা শুরু করতে পারেন দুই হাজার পঁচিশ সালে। যে ব্যবসায় শুরু করবেন তাতেই আপনি লাভের পরিমাণ বৃদ্ধি করতে পারবেন। তবে এই কন্যা রাশির জাতক জাতিকারা যদি কোনো সারের ব্যবসার সাথে যুক্ত হন তাহলে ব্যবসায় লাভের পরিমাণ আরও বহুগুণ বৃদ্ধি পাবে। ব্যক্তিগত জীবনের যে কোনো সমস্যা মেটার সময় আসতে চলেছে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উপর সবসময়ই শনি এবং বৃহস্পতির আশীর্বাদ থাকে, যার কারণে এদের বলা যেতে পারে বেশিরভাগ দিনই খুব ভালো কাটে এবং এনারা যে কাজই করেন সেই কাজেই এনারা ভাগ্যের সঙ্গ পান। তার কারণে প্রত্যেকটা কাজই সুষ্ঠুভাবে এনারা সম্পন্ন করতে পারেন। দুই হাজার পঁচিশ সালেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা আরও ভালো হবে দুই হাজার পঁচিশ সালে। এছাড়াও এনারা কিন্তু শনিদেবের আশীর্বাদ লাভ করার কারণে আটকে থাকা অর্থ ফেরত পাবেন এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সালে জীবনে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে। সুখের মুখ দেখতে চলেছেন এনারা। এনাদের পারিবারিক বন্ধন আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। দাম্পত্য জীবনও খুবই সুখের হবে। এরই সাথে সাথে আপনার চাকরি ক্ষেত্রে পদোন্নতি হওয়ারও এক বিশেষ যোগ আসতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানান। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে একটুও উপকৃত হন, একটি লাইক করে আপনার রাশিটি কি, এই পাঁচ রাশির মধ্যে সেটি রয়েছে কিনা সেটা আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।